আজকে আপনাদের জন্য এমন একটি মডেল নিয়ে আসলাম যা বাংলাদেশে এই দামে পাওয়াটা খুবই রেয়ার, প্লাস এই ল্যাপটপটি পাওয়া খুবই রেয়ার। এই ল্যাপটপটি হচ্ছে একদম লেটেস্ট জেন, লেটেস্ট ফিচার, তাও একদম হাই কনফিগারেশনের। যারা লেটেস্ট মডেলের প্রসেসরের ল্যাপটপ পছন্দ করেন, লেটেস্ট কনফিগারেশন বাট বাজেট কম, নতুন ল্যাপটপ নিতে চান, শুধুমাত্র তাদের জন্য এই ল্যাপটপটি। আমি যদি বলি ল্যাপটপের কনফিগারেশন দেখলে আপনি অবাক হয়ে যাবেন, এতটাই কনফিগারেশন, এত হাই কনফিগারেশন ল্যাপটপ এত কম দামে কেমনে সম্ভব? দেখেন এই ল্যাপটপটির কনফিগারেশন আমি যদি দেখাই, এই ল্যাপটপটি কিন্তু আপনারা পেয়ে যাবেন ইন্টেলের কোর আলট্রা 7 এর 165 এর এইচ প্রসেসর, মানে একটা হাই প্রসেসর এতে পেয়ে যাবেন। 16 core, 22 thread, 24 MB cache memory, মানে এক কথায় পাওয়ারফুল, মাল্টিটাস্কিং বলেন, হেভি কাজের জন্য বলেন, সব কাজের জন্য। 32 জিবি র্যাম, তাও 7467 মেগাহার্জের র্যাম আপনারা পেয়ে যাবেন। 512 জিবি এনভিএমই জেন 4 স্যামসাং এর এসএসডি পেয়ে যাবেন। ওয়াইফাই 6 ভার্সন এতে ইউজ করা হয়েছে। ইন্টেলের এআরসি গ্রাফিক্স এতে ইউজ করা হয়েছে 15.7 জিবি, মানে 32 জিবি র্যামের সাথে আপনার 16 জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। তারপর ইন্টেলের আর রিজার্ভ এতে রয়েছে। তারপর আপনার এটাতে এআই বুস্ট ফিচার এতে ইউজ করা হয়েছে। প্লাস এতে কিন্তু ব্যাকলাইট কিবোর্ডটা দেখেন, অসাধারণ একটা ব্যাকলাইট আপনারা পেয়ে যাবেন। আমি যদি দেখাই, ল্যাপটপটা কিন্তু ব্যাকলাইটটা দেখতে খুব অসাধারণ। মাইক্রোসফটের কো পাইলটের বাটন এতে ইউজ করা হয়েছে, পলি স্টুডিওর সাউন্ড সিস্টেম রয়েছে, ইন্টেলের ভি প্রো ইভো সার্টিফাইড প্রসেসর, মানে এক কথা মানে একের ভিতরে সব। আমি যদি বলি যারা একদম লেটেস্ট কনফিগারেশন ল্যাপটপ চান, নতুন ল্যাপটপ নিতে চান, তাদের জন্য একটা বেস্ট একটা ল্যাপটপ। কালারটা হচ্ছে silver white colour edition, plus হচ্ছে সম্পূর্ণ টাইপ সি। দেখেন টাইপ সি পোর্ট পেয়ে যাবেন তিনটি, ইউএসবি পোর্ট পেয়ে যাবেন একটি, প্লাস হচ্ছে একটি 3.5 mm headphone Jack, plus একটি এইচডিএমআই পোর্ট। এর ল্যাপটপটির মডেলটাও আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, মানে আপনার অনলাইনে সার্চ করে দেখবেন নতুন প্রাইস প্রায় 2,45,000 টাকা থেকে 3 লক্ষ টাকা, কিন্তু আমরা দিব একদম অবিশ্বাস্য মূল্যে। দাম শুনে আপনি অবাক হয়ে যাবেন যে নতুন ল্যাপটপ, এত হাই কনফিগারেশন ল্যাপটপ এত কম দামে কিভাবে সম্ভব, তাও আমাদের কাছে পেয়ে যাবেন। এর সাইকেল কাউন্ট আপনাকে দিচ্ছি, এটা কতদিন ইউজ হয়েছে। অনলি এই ল্যাপটপটির cycle count only one, only one cycle count, একদম latest gen V Pro Evo certified processor laptop পেয়ে যাবেন একদম ডিসকাউন্ট প্রাইসে।